এবছর জানুয়ারি মাসে কক্সবাজারের প্রত্যন্ত এলাকা হতে অপহৃত 18 জন বনকর্মীকে উদ্ধার করেছে র্যাব এবং অপহরণ মামলায় প্রায় 468 জন আসামিকে গ্রেফতার করেছে দেশের বিভিন্ন স্থান থেকে। সম্প্রতি সময়ে র্যাব কর্তৃক অভিযান পরিচালনা করে রাজধানীর মোহাম্মদপুরে আলোচিত শীর্ষ সন্ত্রাসী কবজিকাটা গ্রুপের প্রধান কবজিকাটা আনোয়ারকে গ্রেফতার করা সহ আরও 6 জন শীর্ষ সন্ত্রাসীকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে এই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। জুলাই 2024 আন্দোলন পরবর্তী সময়ে সর্বমোট 5 শতাধিক অস্ত্র ও 20,000-এরও বেশি গোলাবারুদ উদ্ধার করেছে র্যাব, যেগুলোর মধ্যে বাংলাদেশ পুলিশ ও র্যাবের লুট হয়ে যাওয়া অস্ত্র এবং গোলাবারুদও রয়েছে। দেশের বিভিন্ন স্থানে প্রায় ৩,৫০০-এরও অধিক জন মাদক কারবারিকে গ্রেফতারের পাশাপাশি জব্দ করা হয় বিপুল পরিমাণ মাদক, যেমন ইয়াবা, হেরোইন, ফেন্সিডিল, গাঁজা এবং বিদেশি মদ। দেশের বিভিন্ন স্থান হতে অভিযান পরিচালনা করে ১,০০০-এরও অধিক কিশোর গ্যাং সদস্য এবং ছিনতাইকারীকে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি।